সাতকানিয়ায় বড় ভাইয়ের হামলায় ছোট ভাই গুরুতর আহত। চট্টগ্রামের সাতকানিয়া থানাধীন দুই নং খাগরিয়া ইউনিয়নের ছয় নং ওয়ার্ড মাইজপাড়ায় বড় ভাইয়ের হামলায় ছোট ভাই গুরুতর আহত হওয়ার ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা যায়, আব্দুল খালেকের আপন বড় ভাই মোহাম্মদ আব্দুল আজিজের মধ্যে দীর্ঘদিন ধরে পারিবারিক সম্পত্তি নিয়ে বিরোধ চলছিল। এই ঘটনার আগেও একাধিকবার আব্দুল আজিজ তার ছোট ভাই আব্দুল খালেককে মারধর করেছেন বলে অভিযোগ করেছেন। গত তিরিশে আগস্ট বিকেল পাঁচটার দিকে আব্দুল আজিজ তার ভাড়া করা সন্ত্রাসী বাহিনী নিয়ে আব্দুল খালেকের দোকানের সামনে অতর্কিত হামলা চালায়। রামদা ও রড দিয়ে আব্দুল খালেককে এলোপাতাড়ি আঘাত করে, যার মধ্যে মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন তিনি। পরে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে দোহাজারী একত্রিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যায়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। আব্দুল খালেকের স্ত্রী ও সন্তানরা জানান,
ভাইয়ে ভাইয়ে এই পৈতৃক সম্পত্তির ঝামেলা ধরি দীর্ঘদিন ধরে এই ঝামেলা চলে। ঝামেলার এক পর্যায়ে ওর বড় ভাই বা এই ভাড়াটিয়া গুন্ডা ঠিক করিয়ে মসজিদে তো নামাজ পড়ি বাইরে দিয়ে অবস্থা মেজি ওর বাইরে বড় লম্বা লাড়ি দিয়ে ওর ভাড়াটিয়া গুন্ড হয় ওর নির্দেশে মারিয়ে মাথা ফাটে দিয়ে কিন্তু মারানোর পরে ওই ওর বড় ভাইয়ের ভাড়াটিয়া গুন্ড হলো রামদা এবং ছুরি এরা এলোপাতাড়ি ভাবে ওরে জখম করিয়ে মাথা ফাড়ে দিয়ে।
মারি রাস্তা দোকানের সামনে দিয়ে ফেলে কি তিনজনে মিলে রে, এই তিনজনে এলাকার তিনজন, কিন্তু তারা নয়, কিন্তু তারা ঘরেই পরিকল্পনা ইল্লে। তারপর বন্ধু কল দিয়ে হয়ে যায়, আর আম্মুর কল দিলেন, আম্মুর কল দিয়ে জানাতে গিয়ে মিলে তখন আম্মু তারা আসলে দু হাজার হসপিটাল। এই বিষয়ে আমি প্রশাসনের কাছে ন্যায্য বিচার চাই, বহুতবার ইল্লে ঘটনা ঘটছে।
আর ভাই আব্দুল আজিজ সাহেব বড় ভাই, ওর ছেলে কপিলউদ্দিন, ওরা ষড়যন্ত্র করে দীর্ঘদিন জায়গা সম্পদের ভেজাল নিয়ে ষড়যন্ত্র চলতেছে। একবার থানা এবং এলাকায় বিচারাধীন অবস্থায় বসছে, উনি কারো বিচার মানছেও না এবং কারো সাথে কারো কথা শুনছেও না। এরপর আজকে যখন আমি আসরের নামাজ পড়তে গেছিলাম, নামাজ পড়ে বাহির হবার সময় আমার বাগিনা সহ আমরা কথাবার্তা বলে বলে আসতেছি। তারপরে ওর ভাড়াটিয়া গুন্ডা একজন ফরিদ আহমদ আওয়ামী লীগ নেতা, ছ নম্বর ওয়ার্ড খাগরিয়া, তারপরে বাদশাহ সাবেক আওয়ামী লীগ সদস্য, তারপরে ফরিদের বাতিজে তানিম, এ আমার পিছন থেকে এসে আমার দোকানের সামনে এসে আমার বাড়ি দিয়ে ফেলে দিচ্ছে, এলোপাতালি মারতেছে, দাসুরি দিয়ে মারতেছে, কিল ঘুষি যা যেরকম যা ইচ্ছে তা মারছে। এলাকার সবাই দেখছে। আমরা বাইয়ে বাইয়ে জায়গা জমি সংক্রান্ত নিয়ে বিষয় চলছে কথাবার্তা, এরা ভাড়াটিয়া গুন্ডা হিসেবে আমার উপর আক্রমণ করছে। আমি এর দৃষ্টান্ত বিচার চাই। আর ফরিদ দুই হাজার পাঁচ সালে আমার আপন বড় বোনকে ইট পাথর মেরে রক্তাক্ত করেছিল ওই দুই হাজার পাঁচ সালে। তখন ওই সন্ত্রাসকে আমার ভাইয়ে ব্যবহার করতেছে। ওই আমার বোনের যেই ঘটনায় ঘটাইছিল ফরিদে, ওই ঘটনার পাঁচ ছয় নম্বর স্বামী ছিল, এর বাতি যে সন্ত্রাস না মামলা এখন করি নাই, করবো আর কি। আগে কয়েকবার থানায় বৈঠক হয়েছিল। আমার মেয়েকে মারছে, আমার ছেলেকে মারছে। দুই হাজার তেইশ সালে যেটা ওই আওয়ামী লীগ সরকারের আমলে এই ইলেকশন হয়েছিল না, সাতই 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 জানুয়ারি ইলেকশন ছিল, তেইশে জানুয়ারি তিন তেসরা জানুয়ারি আমাকে আক্রমণ করছিল একবার, আমার ছেলেকে মারছিল, আমার দোকানপাট লুট করছিল আজিজ মাস্টারের ছেলে। তারপরে এর শালা এরে কিরিচ দিয়ে গড় কোবাইছিল, আমাকে আক্রমণ করছিল, আমার মেয়েকে মারছিল। আমার মেয়ে বর্তমানে ভার্সিটিতে পড়ে। আমি প্রশাসনের সাহায্য সহযোগিতা চাই। ফরিদ আমাকে বলছে গত কয়েকদিন আগে, হয়তো আমাদের কাছে আসতেছে, তুই আর বিএনপি করস, তোর অবস্থা কি হবে দেখবি। আমাকে একবার হুমকি দিছিল আওয়ামী লীগ নেতা ফরিদ।